দেখুন এখানে চালটা ধুয়ে নিয়েছি, ভাতটা বসাতে যাব। আর এখানে নিয়েছি পটল, আলু আর উচ্ছে। পটল আর আলুটা ভাতে দেবো, আর উচ্ছে দুটো দিয়েছি কারণ শাশুড়ি মা সুগার আছে, তাই দুটো উচ্ছেই ভাতে দিয়েছি ওনার মতো। ভাতটা আমি উনানে করে আনবো, চলুন তারপরে দেখা হচ্ছে।
দেখুন এখানে ভাতটা ফুটে গেছে। এবার এই দেখুন এখানে ভাতটা উনানে করে নিচ্ছি।
আজ আমি এঁচোড় রান্না করব। দেখুন আমাদের গাছেরই এঁচোড় কত হয়েছে। দেখুন এখান থেকে একটা এঁচোড় কেড়ে নেবো আর নিয়ে রান্না করব। দেখুন গড়া পর্যন্ত এঁচোড় হয়েছে।
দেখুন এঁচোড়টা শ্বশুরমশাই পেড়ে দিয়েছেন, ওনার সামনে তো আর আমি ক্যামেরা করতে পারি না, সেজন্য আর কি এটা ক্লিপটা নেওয়া হলো না। হাতে প্রথমে সর্ষের তেল দিয়ে নেব। আমি এভাবে বেশি করে সর্ষের তেল নিচ্ছি কারণ দুই হাতে ভালো করে মিশিয়ে নিলে কাঁঠালটা কাটতে খুব সুবিধা হবে। আর সঙ্গে বঁটির গায়েও এভাবে মিশিয়ে নেব, তাহলে আর কি আর লাগবে না এঁচোড়টা। এবার এখান থেকে প্রথমে মাঝখান থেকে ফালি করে কেটে নেবো এঁচোড়টাকে। এঁচোড় কাটা একটু ভীষণ টাফ। দেখুন আমি এখানে যতটা রান্না করব ততটাই কাটবো। এখান থেকে মাঝখান থেকে আরও কিছুটা ফালি দিয়ে নিচ্ছি। এঁচোড় কাটতে অনেকেই ভয় পায়, কিন্তু এঁচোড় কাটা এমন কিছু কঠিন কাজ বলে তো আমার তো মনে হয় না। দেখুন কত সহজেই এঁচোড়টা কাটা যায়। অবশ্য আমাদের এই এঁচোড়টা খুবই ভালো এঁচোড়। আমাদের অনেকগুলো কাঁঠাল গাছ আছে, তার মধ্যে এই এঁচোড়টাই খেতে বেস্ট আর কি। এত ভালো এঁচোড়, কচকচে, অনেকটাই কচকচে এঁচোড়টা। আমাদের বাড়িতে অনেক ছোট ছোট পিস করে এঁচোড়টা কাটা হয়, তো আমি সেভাবেই কাটছি। আপনারা চাইলে বড় বড়ও কাটতে পারেন। কেটে এভাবে একেবারে জলে দিয়ে দিচ্ছি আমি। দেখুন এতটাই এঁচোড় কেটেছি, এগুলোই রান্না করব আজকের মতো, আর বাকিটা রেখে দেব। এখানে ননিতাল আলু নিয়েছি, আর আলুগুলোকেও খুব ভালো করে কেটে
এখানে এঁচোড়গুলো প্রেশার কুকারে দিয়ে দেবো সেদ্ধ করে নেওয়ার জন্য। এখানে একটু বেশি করে লবণ দিচ্ছি যাতে অনেকটা পরিমাণে এঁচোড় তো, সেজন্য এখানে জলও দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ, দিয়ে এখানে সেদ্ধ করে নেবো। যেহেতু আমি ডাল দিয়ে এঁচোড় করব তাই এখানে ডালও নিয়ে নিচ্ছি। এখানে আমি এতটাই ডাল নিচ্ছি, ওই মোটামুটি 100 হবে এই ডালটা। 100 ডাল দিয়ে আমি এখানে এঁচোড় রান্না করব। দেখুন মুসুরির ডাল এটা। ডালটাকে এবারে সেদ্ধ করে নেওয়ার জন্য আমি এখানে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর সঙ্গে আলুও সেদ্ধ করে নেব। তাই জন্য ডাল আর আলু একসঙ্গে ধুয়ে আমি এখানে যতটা পরিমাণ ডালটা সেদ্ধ করতে জল লাগে সেই পরিমাণ জল দিয়ে আমি এখানে ডালটা সেদ্ধ করে নেব।
ভাতটা হয়ে গেছে উনানে, এবারে তুলে নিয়ে চলে এসেছি। এখানে পেঁয়াজ নিয়েছি আর আদা রসুনগুলো সব ছাড়িয়ে নেব। পেঁয়াজটা আমার মেয়ে ছাড়িয়ে রেখেছে, ও বড্ড ছোট, আর পেঁয়াজ যদি দেখে ও ছাড়াতে খুবই ভালোবাসে, তাই জন্য পেঁয়াজটা ছাড়ানোই আর কি ছিল, আমি শুধু এখানে ধুয়ে কেটে নিচ্ছি। পেঁয়াজটা স্লাইস করে কেটে নেব। এখানে আদা আর রসুনটা ছাড়ানো হয়ে গেছে। আদাটা ছোট ছোট পিস করে নেব। সেদ্ধ করতে করতে ডাল আর এঁচোড় আমার এখানে মশলাও রেডি হয়ে গেছে। এবার এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নেব আমি। আর সঙ্গে এতে দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা দিলে খুব ভালো আর কি গন্ধটা আসে, ঝালটাও খুব ভালো আসে। এখানে আমি গ্রাইন্ড হয়ে গেছে আমার এখানে মিক্সারে। দেখুন দেখুন এখানে ডালটা পুরোপুরি কতটা ভালো সেদ্ধ হয়ে গেছে, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে ডালের সঙ্গে। বাটা মাছ ঝাল করব, তাই বাটা মাছগুলো আমি কেটে নিয়েছি, গোটাই এনেছিল বাজার থেকে। তারপর সেগুলোকে খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে মিশিয়ে নেব। বাটা মাছটা সর্ষে বাটা দিয়ে ঝাল করলে অনেক বেশি ভালো লাগে। এখানে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, মাছটা ভাজবো বলে। ভাজতে ভাজতে আমি এখানে পেঁয়াজটাও কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কাটাও নিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে আমি যেহেতু ঝালে কাঁচা লঙ্কা ব্যবহার করব, তাই এখানে কাঁচা লঙ্কাটা এভাবে কেটে নিচ্ছি কাঁচি দিয়ে। এখানে সর্ষে নিয়েছি, সর্ষেটা শিলে বেটে আনবো, আর সঙ্গে একটা কাঁচা লঙ্কাও নিয়েছি। সর্ষে শিলে বাটলে বেশি ভালো আসে তরকারি। এখানে এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি এঁচোড়টাই। দেখুন এখানে মাছের ঝালটা চাপিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, সব তুলে নিয়ে এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দিয়ে এখানে ভেজে নেব পেঁয়াজটাকে। আর এবারে দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা, এখানে দিয়ে দেবো এবারে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, এখানে 2 চামচ মতো দিচ্ছি আমি। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি এখানে লবণ, আর দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো দেব, খুব সামান্য দেব। তারপরে আমি এখানে দিয়ে দেবো জিরের গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না এখানে তরকারিতে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জল পরিমাণ মতো।
ঝোল ফুটে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। দিয়ে কিছু সময় ফুটিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষেটা। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যে এঁচোড়গুলো সেদ্ধ করেছিলাম সেগুলো একটু তেলের উপরে ভেজে নেব, সেজন্য ওখানে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবারে দেবো একটু লবণ। শুধু শুধু পালাচ্ছিস। এবার হলুদ দিয়ে দেবো, কাপ এঁচোড় দিয়ে দেবো। অল্প অল্প করে এঁচোড়টা ভাজবো, তাহলে এঁচোড়টা ভাজাটাও খুব ভালো হবে। এখানে এঁচোড়গুলো ভেজে নিয়েছি, দেখুন কতটা লাল লাল করে ভালো করে ভেজেছি আমি। এখানে আমের চাটনিটাও করে নিয়েছি। দেখুন এখানে নকুলদানা দিয়েছি আমি, কারণ অনেকটা নকুলদানা বেশি ছিল সেই জন্য নকুলদানা দিয়ে করছি চাটনিটা। এখানে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। এখানে বেশি পরিমাণে লাগবে তেলটা। তারপরে এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে কেটে নিয়েছি। যেহেতু এঁচোড়ে একটু মশলা তেল দিয়ে বেশি করে রান্না করলে তবেই ভালো লাগে, তাই আমি এখানে সব কিছুর পরিমাণটাই একটু বেশিই রাখছি। এখানে পেঁয়াজগুলোকে ভেজে নেব খুব ভালো করে। পেঁয়াজটা এখানে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন যে গ্রাইন্ড করেছিলাম মিক্সারে, সেটাই এখানে দিয়ে দিচ্ছি। এখানে অনেকটা পরিমাণ আমি এখানে আদা রসুন 4 চামচ পরিমাণ দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো 1 চামচ করে দিচ্ছি আমি সব কিছুই এখানে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু কম দিয়েছি, হাফ চামচের একটু বেশি। তারপরে এখানে আদা রসুন যে মিক্সার গ্রাইন্ডার ধুয়ে যে জলটা ছিল সেটাই এখানে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর পর যখন এখানে মশলা থেকে তেল ছেড়ে দেবে তখনই আমি এখানে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল আর আলুটা এখানে দিয়ে দেব। দিয়ে এখানে ডালের সঙ্গে বেশ কিছু সময় ধরে একটু কষিয়ে নেব মশলাটা। এখানে ডালের পরিমাণ অনুযায়ী আমি এখানে লবণও দিয়ে দেব। যেহেতু এঁচোড় ভাজার সময় লবণ ব্যবহার করেছি, তাই এখানে শুধু ডালের পরিমাণ অনুযায়ী আমি লবণটা দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড়গুলো। দিয়ে খুব ভালো করে বেশ কিছু সময় নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব আমি এখানে। কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর আমি এটা এঁচোড় ভাজার পরে এখানে গরম জল করেছিলাম ওই কড়াইতে, সেই জলটাই আমি এখানে ব্যবহার করছি।
আমি এটা খুব বেশি জল দেব না, যেহেতু আলুও সেদ্ধ হয়ে গেছে এবং এঁচোড়ও সেদ্ধ, সেই জন্য খুব কম পরিমাণ জল দিয়ে আমি এখানে খুব ভালো করে ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে আমি এখানে সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম মশলা। এখানে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে নামিয়ে নিলেই ব্যাস রেডি। আপনারা কি কখনো এভাবে ডাল দিয়ে এঁচোড় রান্না করেছেন? একবার হলেও এভাবে করে খেয়ে দেখবেন, খুব সহজ recipe এবং খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। দেখুন একবার। চলুন আজ আমি আপনাদের সঙ্গে একদম নতুন দেখুন ডাল দিয়ে এঁচোড়। এঁচোড় তো চিংড়ি মাছ দিয়ে খেয়েছেন কিংবা মাংস দিয়ে, কখনো ডাল দিয়ে এভাবে করে রান্না করে খেয়ে দেখেছেন? দেখতে যত সুন্দর খেতেও ততই সুস্বাদু। অবশ্যই আমার রেসিপিটা ভালো লাগলে এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, একদম নতুন একটা recipe.
হয়েছে। 10 টাকা তুই তো বললি ওর 5 টাকা খাবার কিনে দিবি, 10 টাকার প্যাকেট দুধ কিনে খেয়ে।